সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব কিছু অসাধারণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর, যেগুলো আপনাকে পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবং দৈনন্দিন জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক আজকের কুইজ শো। প্রশ্ন এক, সবথেকে ভারী সাপ কোনটি? Option A king cobra, B black mamba, C python, D চন্দ্রবোড়া। সঠিক উত্তর সি পাইথন। প্রশ্ন দুই, ভারতের সুইজারল্যান্ড কাকে বলা হয়? Option A Manali, B Shimla, C Jammu O Kashmir, D Himachal. সঠিক উত্তর সি জম্মু ও কাশ্মীর। প্রশ্ন তিন, কোন দেশে সোনার পাহাড় অবস্থিত? Option A Japan, B Iran, C Egypt, D Congo. সঠিক উত্তর ডি কঙ্গো। প্রশ্ন চার, চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলে? Option A cyclone, B tornado, C hurricane, D typhoon. সঠিক উত্তর ডি টাইফুন। প্রশ্ন পাঁচ, হলুদ ও নীল রং একত্রে মিশ্রিত করলে কোন বর্ণ পাওয়া যাবে? অপশন এ সাদা, বি কালো, সি সবুজ, ডি লাল। সঠিক উত্তর সি সবুজ। প্রশ্ন ছয়, কোন দেশ রাবণের পূজা করে থাকে? Option A Nepal, B Bharat, C Sri Lanka, D Korea. সঠিক উত্তর সি শ্রীলঙ্কা। প্রশ্ন সাত, ব্রিটেনের জাতীয় ফুল কোনটি? অপশান এ পদ্ম, বি লিলি, সি গোলাপ, ডি জুঁই। সঠিক উত্তর সি গোলাপ। প্রশ্ন আট, লোটাস টেম্পল কোথায় অবস্থিত? Option A Kolkata, B Delhi, C Kerala, D Rajasthan.
সঠিক উত্তর বি দিল্লি। প্রশ্ন নয়, সাদা জিরাফ কোথায় পাওয়া যায়? Option A Kenya, B Africa, C France, D Thailand. সঠিক উত্তর এ কেনিয়া। প্রশ্ন দশ, কোথাকার মেয়েদের এবং ছেলেদের কোঁকড়ানো চুল থাকে? Option A Bharat, B Africa, C চীন, ডি কোরিয়া। সঠিক উত্তর বি আফ্রিকা। প্রশ্ন এগারো, মতি মসজিদ কোথায় অবস্থিত? Option A Delhi, B Maharashtra, C Agra, D Jaipur. সঠিক উত্তর সি আগ্রা। প্রশ্ন বারো, কোন মাছকে মাছেদের রাজা বলা হয়ে থাকে? অপশন এ তিমি, বি হাঙ্গর, সি ডলফিন, ডি চিংড়ি। সঠিক উত্তর বি হাঙ্গর। প্রশ্ন তেরো, ভারতে হোয়াটসঅ্যাপ কত সালে চালু হয়? অপশন এ দুই হাজার পাঁচ, বি দুই হাজার আট, সি দুই হাজার নয়, ডি দুই হাজার দশ। সঠিক উত্তর সি দুই হাজার নয়। প্রশ্ন চৌদ্দ, ভারতের কোন শহরকে টেক সিটি বলে? Option A Kolkata, B Mumbai, C Chennai, D Bangalore. সঠিক উত্তর ডি ব্যাঙ্গালোর। প্রশ্ন পনেরো, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? Option A Uttar Pradesh, B Bihar, C Haryana, D Gujarat. সঠিক উত্তর এ উত্তরপ্রদেশ।